আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের কাছে আবারও একটি চমৎকার জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি। এই জায়গাটির অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জের মধ্যে সবচাইতে ভিআইপি এলাকার মধ্যে এই জায়গাটির অবস্থান। কারণ এটি হচ্ছে জায়গাটি হলো মাঠপাড়া এলাকাতে। মাঠপাড়া মুন্সিগঞ্জের মধ্যে একটি সুনামধন্য এবং অনেক ঘনবসতি, অনেক ভিআইপি এলাকা। এবং এটি মাঠপাড়া মুন্সিগঞ্জ পৌরসভা, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং জায়গাটি দেখতে পাচ্ছেন, জায়গাটির আশে প্রচুর পরিমাণ বাড়িঘর আছে। একটি ঘনবসতি এরিয়ার মধ্যে এই জায়গাটির অবস্থান এবং জায়গাটির মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, যার কারণে এরকম চমৎকার পজিশন একটি সুন্দর জায়গা বিক্রি করা হবে। এবং জায়গাটির আশেপাশে ডাইনে বাঁয়ে সব জায়গায় বাড়ি এবং এই এলাকার মধ্যে প্রত্যেকটি যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভাড়া চলে। আর দেখতে পাচ্ছেন এই যে পানি, এটি হলো বৃষ্টি জমেছিল, বৃষ্টির জমা পানি, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন জায়গাটি হলো চার শতাংশ পুরো স্কোয়ার এবং জায়গাটির সামনে হলো ছয় ফিট প্রশস্ত রাস্তা এবং জায়গাটি প্রতি শতাংশ দাম তেরো লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, জায়গাটি প্রতি শতাংশ দাম তেরো লাখ টাকা আলোচনা সাপেক্ষে। এবং এটি মুন্সিগঞ্জের মধ্যে সবচাইতে ভিআইপি এলাকা, প্রচুর ভাড়ার চাহিদা। যারা মাঠপাড়া এলাকাতে জায়গা কিনতে ইচ্ছুক তারা এই জায়গাটি নিতে পারেন এবং এই এলাকার মধ্যে প্রচুর ভাড়া চলে। এখানে বাড়িঘর করলেও এখানে প্রচুর ভাড়া দিতে পারবেন। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।